বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আজ আমরা বাংলাদেশের সংবিধান হতে বিভিন্ন নিয়োগ পরীক্ষা যে সকল প্রশ্নগুলো বারবার এসেছে তার 150টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে কোন ধরনের রাষ্ট্রীয় ব্যবস্থা প্রচলিত? সার্বভৌম প্রজাতন্ত্র। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। কোন দেশে কোনো লিখিত সংবিধান নাই? ব্রিটেন, নিউজিল্যান্ড, স্পেন ও সৌদি আরব। বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? ভারত। বিশ্বের সবচেয়ে ছোট সংবিধান কোন দেশের? আমেরিকা। বাংলাদেশের সংবিধানের প্রণয়নের প্রক্রিয়া শুরু হয় কবে? 23 মার্চ 1972। বাংলাদেশের সংবিধান কবে উত্থাপিত হয়? 12 অক্টোবর 1972। গণপরিষদে কবে সংবিধান গৃহীত হয়? 4 নভেম্বর 1972। কোন তারিখে বাংলাদেশ সংবিধান বলবৎ হয়? 16 ডিসেম্বর 1972। বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 10 এপ্রিল 1972। সংবিধান প্রণয়ন কমিটি কতজন সদস্য নিয়ে গঠন করা হয়? 34 জন। সংবিধান রচনা কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? বেগম রাজিয়া বেগম। বাংলাদেশ সংবিধানের কয়টি পাঠ রয়েছে? দুইটি, বাংলা ও ইংরেজি। কি দিয়ে বাংলাদেশ সংবিধান শুরু ও শেষ হয়েছে? প্রস্তাবনা দিয়ে শুরু ও 7টি তফসিল দিয়ে শেষ। বাংলাদেশ সংবিধানে কয়টি ভাগ আছে? 11টি। বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ কতটি? 153টি। বাংলাদেশের প্রথম হস্তলেখা সংবিধানের মূল লেখককে? আব্দুর রউফ। প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া কোন কাজ রাষ্ট্রপতি এককভাবে করতে সক্ষম? প্রধান বিচারপতির নিয়োগদান। রাষ্ট্রপতির মেয়াদকাল কত বছর? কার্যভার গ্রহণের কাল থেকে 5 বছর। একজন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারবেন কত মেয়াদকাল? 2 মেয়াদকাল। কার উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতিকে? স্পিকার। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখবেন? স্পিকারের উদ্দেশ্যে। প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের নিয়োগ প্রদান করেন কে? রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কে? রাষ্ট্রপতি। সংবিধানের প্রধান বৈশিষ্ট্য আছে কতটি? 12টি। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. Supreme কোর্টের কয়টি বিভাগ আছে? দুইটি, আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। সুপ্রিম কোর্টের বিচারপতিদের মেয়াদকাল কত? 67 বছর পর্যন্ত। বাংলাদেশ সংবিধানের প্রথম মূলনীতি কি ছিল? ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র।
কোন আদেশ বলে সংবিধানের মূলনীতি ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়? 1978 সনে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-2 তফসিল বলে। কোন আদেশ বলে সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সন্নিবেশিত হয়? 1978 সনে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-2 তফসিল বলে। কোন আদেশ বলে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হন? 1978 সনের দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-এর তফসিল বলে। সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া আছে? 11 অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তির কথা বলা আছে? 14 অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ এর কথা বলা হয়েছে? 22 অনুচ্ছেদ। সকল নাগরিক আইনের চোখে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী বর্ণিত কোন অনুচ্ছেদে? 27 অনুচ্ছেদে। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার সংরক্ষিত রয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 32 অনুচ্ছেদে। গ্রেপ্তার ও আটক সম্পর্কিত রক্ষা কবচের কোন অনুচ্ছেদ? তৃতীয় ভাগে 33 অনুচ্ছেদে। জবরদস্তি নিষিদ্ধ করা হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 34 অনুচ্ছেদে। চলাফেরার স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 36 অনুচ্ছেদে। সমাবেশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 37 অনুচ্ছেদে। সমিতি ও সংঘ গঠনের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 38 অনুচ্ছেদে। চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 39-এর 1 অনুচ্ছেদে। বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 39-এর 2 এর ক অনুচ্ছেদে। সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 39-এর 2 খ অনুচ্ছেদে। পেশা বৃত্তির স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 40 অনুচ্ছেদে। ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 41 অনুচ্ছেদে। সম্পত্তির অধিকারের কথা বর্ণিত হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগে 42 অনুচ্ছেদে। স্পিকার ও ডেপুটি স্পিকার সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? 74 অনুচ্ছেদ। ন্যায়পাল নিয়োগ সংক্রান্ত কথা বলা হয়েছে 77 অনুচ্ছেদে। জাতীয় সংসদে ন্যায়পাল আইন কবে পাশ হয়? 1980 সালে। বাংলা সংবিধানের এ পর্যন্ত মোট কতটি সংশোধনী আনা হয়েছে? 16টি। ইন্ডেমনিটি অধ্যাদেশ কবে জারি করা হয়? 26 ডিসেম্বর 1975। ইন্ডেমনিটি অধ্যাদেশ কবে বাতিল করা হয়? 12 নভেম্বর 1996। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর কবে স্থাপন করা হয়? 1962 সালে। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুই কান।
লুই কান কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্রের নাগরিক। জাতীয় সংসদ ভবনের ছাদ ও দেয়ালের স্ট্রাকচারাল ডিজাইনার কে? হ্যারি পাম বুলম। জাতীয় সংসদ ভবন নির্মাণ কাজ শুরু হয় কবে? 1965 সালে। জাতীয় সংসদ ভবনের ভূমির পরিমাণ কত? 215 একর। জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় 28 জানুয়ারি 1982। জাতীয় সংসদ ভবন কত তলা বিশিষ্ট? 9 তলা। জাতীয় সংসদ ভবন উচ্চতা কত? 155 ফুট। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা ফুল। জাতীয় সংসদ ভবন কে উদ্বোধন করেন? রাষ্ট্রপতি আব্দুস সাত্তার। বর্তমান জাতীয় সংসদের প্রথম অধিবেশন কবে বসে? 15 ফেব্রুয়ারি 1982। বাংলাদেশের সংসদের মোট আসন সংখ্যা কতটি? 350টি। বাংলাদেশ সংসদের সাধারণ নির্বাচিত আসন সংখ্যা কতটি? 300টি। সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কতটি? 50টি। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নং আসন কোনটি? পঞ্চগড় ১। বাংলাদেশ জাতীয় সংসদের 300 নং আসন কোনটি? বান্দরবান। জাতীয় সংসদের কাস্টি ভোট বলা হয় স্পিকারের ভোটকে। সংসদের এক অধিবেশনের সমাপ্তি পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মধ্যে ব্যবধান কতদিন? 60 দিন। গণতন্ত্র, মানবাধিকার এবং মৌলিক অধিকার বলবৎ করেন কোন কোন অনুচ্ছেদে বলা হয়েছে? যথাক্রমে 11, 44 অনুচ্ছেদ। সাধারণ নির্বাচনের কতদিনের মধ্যে সংসদ অধিবেশন আহ্বান করতে হবে? 30 দিন। সংসদ অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি। সংসদ অধিবেশনের কোরাম পূর্ণ হয় কতজন সংসদ হলে? 60 জন। সংবিধান সংশোধনের জন্য কত সংসদ সদস্যের ভোটের প্রয়োজন হয়? 2/3। একাধারে কতদিন সংসদে অনুপস্থিত থাকলে সংসদ সদস্য পদ বাতিল হয়? 90 কার্যদিবস। গণপরিষদের প্রথম স্পিকার কে? শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার কে? মোহাম্মদুল্লাহ। এদেশের সংসদীয় রাজনীতির ইতিহাস কবে থেকে চর্চা শুরু হয়? 1937 সালে। কোন কোন বিদেশি প্রথম জাতীয় সংসদ ভাষণ দেন? যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো 31 জানুয়ারি 1974 এবং ভারতের প্রেসিডেন্ট ভিভি গিরি 18 জুন 1974। বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত একজন সদস্য নিজেই নিজের শপথ পাঠ করিয়েছেন, তিনি কে? অ্যাডভোকেট আব্দুল হামিদ। নির্বাচন কমিশন কার সমমর্যাদার অধিকারী? Supreme court. বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার কে? বিচারপতি এম ইদ্রিস। বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশনার কে? কাজী রকিবউদ্দিন আহমদ। নির্বাচন কমিশন কেমন প্রতিষ্ঠান? স্বতন্ত্র নিরপেক্ষ প্রতিষ্ঠান। তত্ত্বাবধায়ক সরকার বিল কবে সংসদে পাশ হয়? 27 মার্চ 1996। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী। অ্যাডভোকেট আব্দুল হামিদ বাংলাদেশের কততম প্রেসিডেন্ট? 20তম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশের কততম প্রধানমন্ত্রী? 14তম। বাংলাদেশের রাষ্ট্রপতি হতে হলে বয়স কমপক্ষে কত হবে? 35 বছর। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে বয়স কমপক্ষে কত হবে? 25 বছর। জাতীয় সংসদের সদস্য হতে হলে বয়স কমপক্ষে কত হতে হবে? 25 বছর। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।